প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস দেখতে পারতেছেন আপনারা, এই যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা যদি আপনি জমি চাষ করে একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর আপনি অনায়াসে এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। তো দেখেন, এই ঘাসটা যত কাটবেন, যদি আপনি প্রথমে একটি কাটিং রোপণ করেন, যেমন আমি একটি ঘাস এখান থেকে তুলছিলাম, এই যে শুকনো যে পাতাগুলি সরিয়েছিলাম, এই শুকনো পাতাটা আপনার খ্যারের মতো গরুতে খাবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই কাটিংগুলি হয়েছে, দেখেন এই ঘাসটা কোনো কোনো বিচি হয় না, এই ঘাসটা কিন্তু এই কাটিং হয়ে থাকে, এই কাটিং রোপণ করতে হয়। দেখেন কাটিংয়ের ভিতরে কিন্তু আপনার অঙ্কুর রয়েছে, এই অঙ্কুর থেকে ঘাসটা কিন্তু আবার রোপণ করলে হবে। এই যে পাতাগুলি দেখতে পাচ্ছেন, পাতাগুলি কিন্তু আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই পাতাটা কিন্তু খেয়ে থাকে। তো যদি এই ঘাসের এই এতটুকু একটি কাটিং যদি আপনি রোপণ করেন, তাহলে এরকম বড় একটি ঝোপ আপনার হবে এতটুকু একটি কাটিং থেকে। তো এই একবার যদি আপনি যতটা হবে, যেমন এই ঝোপটা যদি আপনার ঝোপটার ভিতরে যদি আপনার 60-70টা অথবা 80টা যদি চারা থাকে, যদি একবার কাটেন, কাটার পরে আবার কয়েক গুণ বেশি হবে। তো দেখেন আমরা এই জমিতেও অনেক ঘাস কাটছি, তো এখান থেকে কিছু ঘাস কাটার পরে কীরকমভাবে আবার অঙ্কুর গজাচ্ছে আমরা একটু দেখি। এই দেখেন, এই যে দেখেন এই পাশে দেখতে পারছেন এখানে কাটা হয়েছে, এগুলো কাটা হয়েছে পরে, তারপরে দেখেন, এই দেখেন, তারপরে দেখেন একেবারে দেখেন একেবারে কিভাবে আপনার চারাগুলি বের হচ্ছে দেখতেই পারতেছেন আপনারা। এই যে একটা থেকে তিনটা বের হচ্ছে, এই যে এই একটা থেকে এখানে দেখেন দুইটা বের হচ্ছে, এই একটা, এটা থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা বের হচ্ছে। এরকমভাবে দেখেন প্রত্যেকটা এই ঝোপে কিন্তু আপনার এরকমভাবে ঘাসটা কিন্তু আপনার হয়ে থাকে। তো এই ঘাস যদি আপনারা রোপণ করতে চান, তাহলে জমিতে পর্যাপ্ত পরিমাণ যদি গোবরের সার থাকে, জৈব সার দিবেন। তারপরে জমিটাকে ভালো করে চাষ করে নেবেন, তারপরে রোপণ করবেন। যদি জৈব সার না থাকে, ওই ক্ষেত্রে আপনার বাজারে যে কিনতে ঢ্যাপ সার পাওয়া যায়, ঢ্যাপ বলে অথবা অনেকে মাটি সার বলে, এরকম সার দিয়ে তারপরে ভালোভাবে জমি প্রস্তুত করে রোপণ করবেন। তাহলে আপনিও আপনার গবাদি পশুকে এই ঘাসটি খুব সহজেই এই ঘাসটি খাওয়াতে পারবেন। এই ঘাসটি পাতাযুক্ত ঘাস। এই ঘাসের এই যে কাটিংগুলো আমি দেখাচ্ছি, এই কাটিংও যদি আপনি গরুর সামনে দেন সম্পূর্ণরূপে খেয়ে থাকবে। কিন্তু এই ঘাসের কাটিংটা যেভাবে আমরা সচরাচর ভাঙতে পারতেছি, কিন্তু আপনার অন্য ঘাসের কাটিং কিন্তু এরকম সচরাচর ভাঙা যায় না। এটা কিন্তু আপনার খুবই ভালো উন্নত জাতের একটি ঘাস। তো আমি আবারও বলছি, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।